হ্যাঁ, এ ভিডিও সরাসরি দলকে বা কারো ব্যক্তিত্বে আঘাত আনিবার উদ্দেশ্য নয়। ইসলামিক দল হিসাবে আপনাদের এই কুকর্মকাণ্ডের উপর আমার এই মন্তব্য। আর মন্তব্য করাটা অস্বাভাবিকের কিছু নয়, বরং গণতান্ত্রিক দেশ হিসাবে মন্তব্য এক ধরনের অধিকার। হ্যাঁ, আপনাদের এই কুকর্মকাণ্ডে আজ সাধারণ মুসলিম জাতির মাঝে বিভ্রান্তের সৃষ্টি হয়, কেননা সাধারণ মানুষরা আজ আপনাদের মতো টুপি পাঞ্জাবি পরিধান করা মানুষদেরকেই অনুসরণ করে। এখন তারা যদি আপনাদেরকে অনুসরণ করতে গিয়ে দেখে আপনারা একজন বেপর্দা নারীকে স্টেজে উঠিয়ে হা করে তাকিয়ে তার বক্তব্য শুনেন, এখন যারা আপনাদের অনুসরণ করে তারা কি করবে? মহান সৃষ্টিকর্তা ফেরেশতাদের যে যে কাজে নিয়োজিত করেছে, ফেরেশতারা কিন্তু ঠিক সেই সেই কাজই করছে। হ্যাঁ, আমরা মানুষ, ফেরেশতা নই। আমাদেরকে যে যে কাজ দেওয়া হবে আমরা সেই কাজে সীমাবদ্ধ থাকি না। বিতাড়িত শয়তানের ধোকায় সব কাজ করতেই যেন আমাদের স্বাচ্ছন্দ্যবোধ মনে হয়। ধরুন কোন এক স্টেজে এক নারীকে উঠিয়ে তার মূল্যবান বক্তব্য পেশ করার জন্য অনুরোধ করা হলো, আর স্টেজের দিকে মুখ করে তাকিয়েছে হাজারো শ্রোতারা। শ্রোতাদেরকে বলা হলো, তোমরা কেউ স্টেজের দিকে তাকিয়ে নারীকে দেখবে না। এবার বলুন তো, সত্যি কি কেউ তাকাবে না? লুকিয়ে হলো একটু না একটু তাকাবেই, কারণ আমরা ফেরেশতা নই, আমরা মানুষ। আমাদের সাথে সেই বিতাড়িত শয়তান আছে, যে বিতাড়িত শয়তান স্রষ্টার কাছে চ্যালেঞ্জ করেছিল যে আমি আপনার প্রত্যেকটা বান্দাকে জাহান্নামে নিবই। আর সেই বেপর্দা নারীর দিকে তাকালেই পর্দা বিধান লঙ্ঘনের গুনাহ হবে না? আর ওই স্টেজে উঠা নারীর কি পর্দা করা ফরজ হয়নি? নাকি ওই নারী নিষ্পাপ শিশু? ওই নারীকে দেখে আজে বাজে জিনিস ভেসে উঠতেই পারে, কারণ আমাদের অন্তরসমূহ সেই সাহাবীদের মতোই নয়।